হ্যালো গাইস, আমরা আজকে দারুণ একটা রেসিপি দেখাবো,
সেটা
সেটা হচ্ছে
চিড়ে
চিড়ে পোলাও।
বলো, দেখতে থাকো কি করে করছি।
দেখতে থাকো কি করে করছে। এটা কি যেন, এটা কি বলে,
ওভেনটা ধরালাম, কড়াইটা বসালাম,
ওভেনটা চালালো, কড়াইটা বসালো,
অল্প সাদা তেল দেবো, দিয়ে এবার ডিমের কি হবে
সাদা তেল দাও, ডিমের ভুজিয়া।
ভুজিয়া। দেখে নাও ডিম,
এই এখানে দুটো ডিম আছে,
দুটো ডিমের ভুজিয়া করে নেবো।
আর একটা দাও, আর একটা দাও, আরো হয়ে যাবে তাহলে। দাও এবার গুলি,
এটা ফেলে দাও বালতির মধ্যে।
তুমি গুলবে না,
না দেখো চিড়েটা দুবার ধুয়ে জল ঝরাতে দিয়েছি, দেখো কত ঝরঝরে হয়েছে। কড়াইতে সাদা তেল দিচ্ছি, এটা পুরো সাদা তেলেই হবে।
সব ভেজা ভেজা।
দাও ডিম, দাও ডিমটা দিয়ে দিই, দাও দাও দাও, হয়ে গেছে হয়ে গেছে। ডিমটা আমার নাতনি গুলে দিয়েছে। এইবার এটারে অমলেট করে ভুজিয়া করে নেবো। এটা রেখে দাও ওর মধ্যে।
হ্যালো গাইস, আমি গুড মর্নিং বলে দিলাম।
গুড মর্নিং।
আর এখন হচ্ছে বাজে
সকাল 10টা।
সকাল 10টা, আর আমাদের এখন ব্রেকফাস্ট হচ্ছে।
তোমরা দেখতে থাকো। দেখো ডিমের ভুজিয়াটা,
আর
ডিমের ভুজিয়া কমপ্লিট।
আমার আর মা, আমরা খেতে পারি। আমার মা সাদা তেল দিচ্ছে কড়াইতে।
সরে আয় আমার দিকে, সরে আয়, তো দেখা যাচ্ছে, তো দেখা যাচ্ছে না, সরে আয়।
আগে নিয়ে নাও একটা, আগে একটা নিয়ে নাও খুদে ব্রেড, পেঁয়াজ আর লঙ্কা।
তারপরে পেঁয়াজ কুচি আর আস্ত লঙ্কা কুচিয়ে, তোমরা কুচিয়ে দিতে পারো। লঙ্কা কুচানো দিই না, শুধু আমার নাতনি খেতে পারে না, তার জন্যে পেঁয়াজ কুচিটা তেলের পরে দিয়ে দিচ্ছি।
এই চিড়ে পোলাওটা আমরা হলুদ ইউজ করব না। এবার দেবো অল্প সামান্য লবণ, অল্প সামান্য পরিমাণে লবণ।
গাইস,
এই পেঁয়াজের পরে দিচ্ছি, আবার পরে দেবো চিড়েটা দেওয়ার পরে।
একদম সামান্য লবণ দিল।
এবার সামান্য দেবো মিষ্টি।
এবার সামান্য দেবে চিনি,
কেননা আমার মার আর দাদা কি আছে বলো?
ঠিক আছে, সুগার।
ওই জন্য অল্প করে মিষ্টি দিচ্ছি, তাই তো? দেখো পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে আসছে, পেঁয়াজের কালারটা। এগুলোকে বস।
তাহলে আমরা দেখতে পাবো
পেঁয়াজের কালারটা
ব্রাউন হয়ে গেছে।
ব্রাউন হয়ে গেছে। এবার কি দেবো?
এবার দেবে ভাত, চিড়ে চিড়ে ভাত বলছি, চিড়েটা ভাতের মতন দেখতে, আমি ভাত বলছি।
এবার দেবো চিড়ে। ওই মিস্টেক হয়ে গেছে আর কি, তাই তো?
পরিমাণ মতন মা এবার লবণ দেবে আর একটুখানি চিনি দেবে, সামান্য চিনি।
আগে দিয়েছিলাম চিনি অল্প।
এবার পরিমাণ মতন চিনি দিচ্ছে, দুবার দিয়ে দিল চিনি। এখন অ্যাড করছে ম্যাগি মশলা।
এতে আর কোনো মশলা দেবো না, শুধু ম্যাগি মশলা।
ম্যাগি মশলা, ডিমের ভুজিয়াগুলো। বাবা ঢাক পাচ্ছে কেন?
দেখে নাও চিড়ের পোলাওটা কেমন লাগছে।
ও মা, মা আমাকেও একটু দাও।
হ্যাঁ দেবো তো, দাঁড়াও। দেখো তো বুনু খেয়ে কেমন হয়েছে চিড়ের পোলাওটা। দারুণ দারুণ দারুণ।
দারুণ।